আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। প্রিয় বন্ধুরা, মোবাইল গেমে আসক্ত হয়ে ছোট্ট একটি বাচ্চা আত্মহত্যা করেছেন। আজকের ভিডিওতে সেটি আপনাদের দেখানোর চেষ্টা করব। প্রিয় বন্ধুরা, তার আগে কিছু কথা বলে নিচ্ছি। বাচ্চাদের প্রতি আমরা এতটাই মনোযোগী হয়ে গেছি, আমাদের প্রতিনিয়তই সঙ্গে এখন মোবাইল। প্রত্যেকটা ফ্যামিলিতেই, প্রত্যেকটা পাড়া মহল্লাতে এই অবস্থায় এমন পরিস্থিতি দাঁড়িয়েছে এখন, যারা প্রাইমারি স্কুল পড়ুয়া আছেন তাদের থেকে শুরু করে প্রায় সকল শ্রেণীর মানুষ মোবাইলে খুব বেশি আসক্ত হয়ে গেছে এখন। আর সেই সুযোগটা ছোটো ছোটো বাচ্চারা কাজে লাগাচ্ছেন। যেভাবে দেধারসে মোবাইলে গেমের অ্যাডভার্টাইজ চলছে, সেই অ্যাডভার্টাইজ থেকে ছেলেরা যা যার ইচ্ছা মতন গেম ডাউনলোড করছেন, ক্যাসিনো হোক, জুয়া হোক, যেটাই হোক, তারা ডাউনলোড করে সেগুলো খেলছেন নিজের অনা অজান্তে। আমরা পরিবারের লোকজন যেটা আমরা জানতে পারি না। তারা একসময় সকল কিছু যখন যখন হেরে যায়, টাকা পয়সা নষ্ট করে, একসময় তারা মানে অবস্থা এমন অবস্থা দাঁড়ায়, বাবা মার প্রতি রাগান্বিত হয়, বাবা মাদেরকে অপমান করে, অনেক সময় বাবা মাদেরকে মারধর করতেও ইতস্তত বোধ করে না। প্রিয় বন্ধুরা, ঠিক এরকম একটা ঘটনা আমাদের পাশে এলাকায় ঘটে গেছে, সেটা আপনাদের শেয়ার করলাম।
জানাজা সামনে নিয়ে কথা বলা উচিত না। এই সমাজ, এই জামাত যেভাবে নষ্টর দিকে যাচ্ছে, এই তার ছেলেটা একটা উদাহরণ। ও আমার ভাগ্নের ঘরে নাতি। এখন থেকে দশ বারো দিন আগে আমি বাড়িতে সন্ধ্যাবেলা চৌরাস্তা দিকে আসছি, শুনলাম ভাগ্নাটা ফাঁসি নিছে, গাছের মধ্যে ঝুলে গেছে। কি ঘটনা? এর বাবা কি ঘটনা, কি হয়েছে বলে সে তখন মাথা কাজ করে না, কে কেসিনিউ খেলে, মোবাইলের মধ্যে কেসিনিউ খেলে। আমরা সন্তানদেরকে যারা মোবাইল দেই তারা মনে রাখবেন, সর্বনাশা একটা জিনিস হাতে তুলে দিচ্ছি, সন্তান কি করতেছে তার কোনো খবর রাখি না। দৌড়িয়া চলে আসলাম, আইসা দিন বাচ্চে পাশের গাছটা থেকে। আজকে এই ছেলেটা যে গাছ থেকে পড়ে মারা গেছে তার পাশের গাছে এই ঘটনা। তারপরে তার কাছে আমি যাওয়ার চেষ্টা করলাম, সে ভয় পাইতেছে আমার দিকে, মামার কাছে গেলে শেয়ার করা যাবে না। পরে আমি ওই দুয়ারে আরেকজনের কাছ থেকে বললাম কি ঘটনা, কি বিষয়টা। সে ফার্স্ট দিতে গেল কে, তার দুইটা ফুটফুটে ছেলে, ঠিক আছে, তার মা ছোটকালে মারা গেছে, তার খালা তারে মানুষ করছে। পরবর্তীতে বললো তাদের বাড়িতে অভাব অনটনের মধ্যে বিদ্যুতের লাইন পাঁচ হাজার টাকার জন্য কাইটে দিচ্ছে। এই টাকাটা আমার বইনে বিভিন্ন বাড়িতে থেকে ধার করে এনে দিচ্ছে তার বিদ্যুতের বিল দেওয়ার জন্য। কথাটা সবাই একটু খেয়াল করে শুনেন, বিদ্যুতের বিল পরিশোধ করার জন্য পাঁচ হাজার টাকা দিচ্ছে, লাইনটা যাতে লাগায়, এই টাকাটা সে অর্ধেক পথে যায় খেলে ফেলছে, অর্থাৎ তার মাথায় কাজ করে না। সে এই শরমে লজ্জায় ঘৃণায় সে নিজের জীবন শেষ করে দিবে। আমরা সন্তান মানুষ করি খুব আশা করে, তার পাশের গাছ থেকে আষ্ট দিন পরে এই ছেলেটা পড়ে যায় মারা গেল।
প্রিয় বন্ধুরা, ভিডিওটি নিশ্চয়ই দেখেছেন। প্রিয় বন্ধুরা, ভিডিওটি নিশ্চয়ই দেখেছেন। আশা করি এখন থেকে আমরা প্রত্যেকটা পরিবারের যারা গার্জেন আছি, আমরা একটু সচেতন হব। আমাদের ছেলেমেয়েরা কাদের সাথে মিশে, কীরকম সঙ্গ তাদের, ভালো না মন্দ সেগুলো দেখার চেষ্টা করব। আর যাদের ছেলেরা মোবাইল ব্যবহার করে ছোট বয়সেই, তারা কীরকমভাবে ব্যবহার করে, মোবাইলে কী ব্যবহার করে, কীরকম গেম খেলছে, আমরা যেন তাদেরকে একটু দেখভাল করি, যাতে করে গেমে আসক্ত হয়ে আমার আপনার এই ছোট ছোট বাচ্চারা, যাদেরকে দিয়ে আমরা দেশের ভবিষ্যৎ চিন্তা করি, দেশের ভবিষ্যৎ, আমার ফ্যামিলির ভবিষ্যৎ, উজ্জ্বল নক্ষত্র, অনেক কিছু আমরা ভেবে থাকি, তারা যেন অকালে ঝরে না যায়, সে দৃষ্টিকোণ থেকে সবাই আমরা একটু সচেতন হওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। ধন্যবাদ সকলকেই।